কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ,
নমস্কার সুপ্রিয় কৃষক বন্ধুরা, অবশেষে এলো সেই ক্ষণ যে খবরের জন্য বাংলার লক্ষ লক্ষ কৃষক মাসের পর মাস ধরে অপেক্ষা করেছিলেন। আজ আমরা আপনাদেরকে জানাতে চলেছি একদম বাস্তব প্রমাণসহ সেই চূড়ান্ত ঘোষণা, যা সামনে আনলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। 29শে জুলাই অর্থাৎ আগামীকাল থেকেই কৃষকদের অ্যাকাউন্টে ঢুকবে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। এটা কোনো গুজব নয়, এটা মুখ্যমন্ত্রীর মুখ থেকে সরাসরি ঘোষিত খবর। আজ অর্থাৎ 28শে জুলাই সোমবার বোলপুরের গীতাঞ্জলি প্রশাসনিক সভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সরাসরি ঘোষণা করেন, আগামীকাল 29শে জুলাই থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাঠানো শুরু হবে। এই ঘোষণা শুনেই সভামঞ্চে উপস্থিত কৃষকদের মধ্যে উচ্ছ্বাস ছড়িয়ে পড়ে। দীর্ঘদিন যাবৎ যারা খরিফ মরশুমে টাকার জন্য অপেক্ষা করেছিলেন তাদের জন্য এটি এক বিশাল স্বস্তির খবর। আপনারা যারা বিশ্বাস করতে পারছেন না, আমরা আপনাদের সেই প্রশাসনিক সভার অংশ বিশেষ দেখাবো, যেখানে মুখ্যমন্ত্রী নিজে এ কথা ঘোষণা করেছেন। এই খবরটি যেন কোনো কৃষক ভাই বা পরিবার মিস না করেন, তাই ভিডিওটি এখনই শেয়ার করুন। কারণ এটা শুধু টাকা ঢোকার খবর নয়, এটা হলো বাংলার কৃষকদের মর্যাদা ফিরে পাওয়ার এক বাস্তব উদাহরণ। তাহলে বন্ধুরা চলুন দেখে নিই মুখ্যমন্ত্রী আজকের এই বোলপুরের প্রশাসনিক সভা থেকে কি বার্তা দিলেন।
প্রকৃতি আমাদের কারো হাতে নেই। প্রকৃতি মা যেমন দেয় তেমনি নেয়। প্রকৃতি আছে বলেই শস্য শ্যামলা বাংলা আজকে ধান উৎপাদনে আমরা কিন্তু 1 নম্বর হয়েছি। চাষিদের জমি নষ্ট হয়ে গেলে, ধান নষ্ট হয়ে গেলে আমরা কিন্তু ইন্স্যুরেন্স দিই, ফলে চাষিদের যাতে কোনো ক্ষতি না হয় সেটাও কিন্তু আমরা লক্ষ্য রাখি। কালকের মিটিং থেকে আমি চাষিদের ওই টাকাটা দিয়ে দেবো। হ্যাঁ, এছাড়াও এই যে বলছিলাম তারাপীঠে দুটি বড় প্রকল্পের কাজ চলছে। তারাপীঠ অডিটোরিয়াম 4 কোটি 60 লক্ষ টাকা, আর মন্দির এলাকার উন্নয়ন 7.5 কোটি টাকা। রক্তকরবী, বক্রেশ্বর ডেভেলপমেন্ট অথরিটি এবং পাথরচাপুড়ি ডেভেলপমেন্ট অথরিটি এলাকায় ল্যান্ড ইউজ ম্যাপ রেজিস্টার এবং সার্ভের কাজ চলছে।
Right ma'am.
এছাড়াও আমি মনে করি সবাইকে সারপ্রাইজ ভিজিটটা একটু বাড়াতে হবে। ভিজিটটা কিন্তু আমরা কমিয়ে দিয়েছি। আগে বিডিওরা কখনো কখনো আইসিডিএস সেন্টার ভিজিট করতেন, মিড ডে মিলে ভিজিট করতেন। এখন অনেক নতুন বিডিওরা এসছেন, ডিএমডিসিরা এসছেন, পুলিশের নতুন আইসিরা এসছেন, তাদের সকলকে কিন্তু এগুলো লক্ষ্য রাখতে হবে। এবং আমি খুব ব্যথিত যে এই জেলায় 7 দিনের মধ্যে আমার দুটি কর্মী খুন হয়েছে। সে খুন যেই হোক না কেন, খুন আমরা কেউ দেখতে চাই না। এখানে আইবি কেন ফেল করবে? থানার আইসির কি দায়িত্ব ছিল না খবর রাখার?
খুন হয়ে গেলেই তখন আগে একটা রিপোর্ট পাঠিয়ে দেয় ও নিজেদের মধ্যে, আর অন্য কেউ খুন হলে তখন তো এই কথাটা আপনারা বলেন না। কেউ একটা এফআইআর করা মানেই যতক্ষণ ক্রস চেক করে সেটা ফাইনাল না হচ্ছে, জেনুইন প্রমাণ না হচ্ছে, ততক্ষণ কিন্তু সেটা কাজ করে না। এটা মাথায় রাখতে হবে। আর ডিএমএসপিদের এমন কিছু কথা বাইরে বলা উচিত নয় যেটা নিয়ে মানুষ ব্যঙ্গ করার সুযোগ পায়। পলিটিক্যাল লিডারদেরও বলা উচিত না, ডিএমএসপিদেরও বলা উচিত না বলে আমি মনে করি। পুলিশ ডিসিপ্লিনারি ফোর্স এবং ভোটার লিস্টটা দেখবেন, আমি আগেই বলে দিয়েছি, মানুষ যাতে হ্যারাস না হয়, জেনুইন ভোটাররা যাতে হ্যারাস না হয়, এটা দেখতে হবে। আর যে কোনো ইনস্ট্রাকশন আসলে প্লিজ দয়া করে সিএসকে জানাবেন, প্রয়োজন হলে আমাকে জানাবেন। আমাদের না জানিয়ে আপনারা হুটফাট সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন, তার মানেটা কি পা একদিকে মাথা একদিকে? কখনো তো এই জিনিস হয়নি। ভয় দেখালেই ভয় দেখতে হবে, তাহলে ভয়ে ভয়ে ঘরে বসে থাকুন, সাহস সঞ্চয় করার দরকার নেই। মানুষের স্বার্থে মানুষের পাশে অলওয়েজ থাকবেন, এটা আমার মোদ্দা কথা বলার। এখানে এখনও যেগুলো পাচার বিভিন্ন হয়, তার মধ্যে আমি এখনও মনে করি একটা অংশ অন্য রাজনৈতিক দলের ভালোভাবে যুক্ত আছেন।
তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইঙ্গিতপূর্ণ মন্তব্যে বোঝা যাচ্ছে আগামী 29শে জুলাই থেকে কৃষক বন্ধু প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে। এটা এখন কোনো খবর নয়, এটা একান্তই বাস্তব। আপনারা যদি কৃষক হন কিংবা কোনো কৃষক পরিবারকে চেনেন, তবে অনুগ্রহ করে এই ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। আর এমন বাস্তব প্রমাণ সহ সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যেন আপনি ভবিষ্যতেও থাকেন সর্বপ্রথম। এই ছিল আজকের মতো, আবার দেখা হবে আগামী আপডেটে। কৃষকদের পাশে আমরা আছি, আমরা থাকবো। PRAPTI CSC-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই প্রণাম ও ভালোবাসা।